বন্ধুরা, গত ভিডিওতে আমি তোমাদের কিন্তু সিভিলের কি কি বিষয়ের ওয়েটেজ পেপার আছে যেগুলো ক্ষেত্রে KMC র জন্য ইম্পর্টেন্ট, তো তোমাদের সেটা আমি ডিটেলস দিয়েছি। তো আজকে আরও একবার আমি তোমাদের যে বিষয়টা দিয়ে দেব যে যারা যারা মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল আছো তাদের ক্ষেত্রে কিন্তু ওয়েটেজ পেপারটা অবশ্যই জানা দরকার। যেহেতু আগামী দু তিন দিন পুরো ঠাসা ক্লাস, তাই আর কোনো ভিডিও এখন হয়তো আসবে না, তাই আজকে আমি তোমাদের ওই ভিডিওটা করে দিচ্ছি। তো যারা যারা মেকানিক্যাল স্টুডেন্ট আছো তারা বিষয়টা দেখে নাও, তাদের ক্ষেত্রে আশা করি কিন্তু অনেকটাই হেল্পফুল ভিডিও হবে। তো চলো আরও একবার আমি শুরু করছি। The West Bengal municipal service কমিশনের আন্ডারে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে তোমরা জানো যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্ট হয়। সে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্ট হতে গেলে ন্যূনতম diploma pass civil, electrical, mechanical পরীক্ষাটা দিতে পারে। এটা কোর টেকনিক্যাল এক্সাম, 100টা টেকনিক্যাল কোশ্চেন থাকে, কোনো নন টেকনিক্যাল কোশ্চেন থাকে না, আর মাত্র পার্সোনাল টেস্ট থাকে 40 নম্বরের। তো চলো এখন যে বিষয়টা আমি তুলে ধরবো, যারা মেকানিক্যালের স্টুডেন্ট আছো, আমি ইলেকট্রিক্যালের ভিডিও কয়েকটা আগে দিয়েছিলাম, তো তাদের কালকে ক্লাস আছে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে। তো কালকে 10:30 10:45 থেকে ক্লাস শুরু হয় আগামী শনিবার। তো সেই শনিবারের ক্লাসের পর আমি আরও বিষয়টা তোমাদের সামনে একদিন তুলে ধরবো। কিন্তু এখন মেকানিক্যাল সেকশানে আমাদের যেটা রবিবারের ক্লাস থাকে মেকানিক্যাল আর সিভিলের, তো সেই মেকানিক্যাল সেকশানের আমি কিন্তু বিষয়টা আরও একবার বলে দিচ্ছি, তোমরা কিন্তু এটা নজর রাখো। এখন আরেকটা কথা আমি বলবো, যারা যারা মোটর ভেহিকেল ইন্সপেক্টরের প্রিপারেশান নিচ্ছ, এই মোটর ভেহিকেল ইন্সপেক্টরের প্রিপারেশানেরও ক্ষেত্রেও কিন্তু এই সিলেবাসটা ফলো করে তোমাকে যেতে হবে। হয়তো তাদের ক্ষেত্রে 3-4টে সাবজেক্ট বেশি ইম্পর্টেন্ট। এই মোটর ভেহিকেল ইন্সপেক্টরের যে পরীক্ষা সেটা টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল থাকবে, সেটাও আমাদের ক্লাস শুরু হয়ে গেছে। আর এই রবিবার শুধু পার্সোনাল তাদের জন্যই কিন্তু আলাদা করে ক্লাস হবে, ঠিক আছে? আগামী রবিবার যে আসছে এই রবিবারেই কিন্তু ক্লাস থাকবে। তো চলো, যারা বয়স আছে মোটর ভেহিকেল ইন্সপেক্টর তোমরা যেমন দেবে, যারা মেকানিক্যালের আছো যেহেতু অটোমোবাইলটা দিতে পারবে না, তোমরা কিন্তু KMC র ফর্মটা যখন বেরোবে তোমরা এটাও ফিল আপ করো। একই পরীক্ষা একটু দিয়ে রাখো, টেকনিক্যাল প্রিপারেশানটা নিয়ে রাখো, তাহলে কিন্তু দুটোর ক্ষেত্রে তোমাদের একটু সুবিধা হবে। তো চলো আমি আমাদের যে এখানে কোশ্চেন পেপার আছে, সেই কোশ্চেন পেপার দেখে স্যারেরা এর আগেও একটা ভিডিও আমি তোমাদের দিয়েছিলাম, অনেকগুলো ভিডিও দেওয়া আছে। তো আরও একবার তোমাদের বলে দিই, যারা যারা মেকানিক্যালের প্রিপারেশান নিচ্ছ তারা তারা এই সাবজেক্টগুলো একটু ভালো করে পড়লে কিন্তু এখান থেকে ভালো রকম তুমি স্কোর করতে পারবে। আরেকটা তোমাদের বলে রাখি, KMC KMDA কিন্তু কোনো syllabus প্রোভাইড করে না। আবার বলছি, তোমরা অনেকেই জানতে চেয়েছো যে KMC KMDA কিন্তু কোনো রকম syllabus প্রোভাইড করে না। তোমরা AICTE যে সিলেবাসটা আছে, ডিপ্লোমা যে সিলেবাসটা আছে, সেই সিলেবাসটা ভালো করে নিয়ে নাও এবং সেটাই তোমরা পড়াশোনা করো পুরো একদম A to Z। ওখান থেকে কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন আসে।
অর্থাৎ যে নতুন নতুন টপিকগুলো এসেছে সেই টপিকগুলোর একটু মডারাইজড করে তোমাদেরকে কিন্তু পড়তে হবে। যেহেতু মেকানিক্যালে কম্পিটিশানটা অনেকটা হাই, মেকানিক্যাল আর ইলেকট্রিক্যাল, তাই তোমাদের কোনো কোশ্চেনই কিন্তু সেখান থেকে ছাড়া চলবে না এবং কোনো টপিকই তোমাদের বাদ দেওয়া চলবে না। দেখা গেছে গত KMC-তে প্রায় সব টপিককেই ছুঁয়ে গেছে কোশ্চেনে, সেটা আমরা টপিক অনুযায়ী আসবো এবং সেটা আমাদের খুব তাড়াতাড়ি তোমাদের সামনে প্রোভাইড করব। দেখবে আশা করি তোমাদের আরও হেল্পফুল হবে যে 22-23-এর এবং 19-20 যে KMC-র পরীক্ষা হয়েছিল মেকানিক্যালের পুরো কোশ্চেন ওয়াইজ কত নম্বর করে এসছে আমরা কিন্তু ডিটেলস এটা তোমাদের ভিডিওতে প্রোভাইড করব, তোমরা সেটা পেয়ে যাবে। তো এখন চলো দেখো, আমরা যেটা ঠিক করে নিয়েছি এই 8টা সাবজেক্ট তুমি যদি ভালো করে পড়ো এখান থেকে কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন তুমি কিন্তু কভার করে নিতে পারবে। কি যে প্রথমে তো strength of material, strength of material থেকে তোমার যেমন ম্যাথটাও আসবে, 4-5টা ম্যাথ KMC-তে পড়ে, সেটা খুব ভাইটাল। কখনো কখনো একবারই মাত্র প্রায় 10-12টার মতো ম্যাথ এসে গেছিলো, প্রায় নয় 3-4টে বা 5টা 6টার মতো, ম্যাক্সিমাম 5 থেকে 6টা তুমি ম্যাথ কিন্তু এখানে পাবে। আরও অন্যান্য আছে, আমি এর বিষয়ে আরও তোমাদের বলবো যে স্ট্রেংথ অফ মেটেরিয়ালটা তোমরা একটু ভালো করে দেখবে। থিওরি অফ মেশিন, এটা কিন্তু খুব vital. Theory of machine term fluid mechanics, engineering mechanics, machine design, engineering drawing, industrial management আর মেটেরিয়াল সায়েন্স। এই মোটামুটি এই 8টা সাবজেক্ট যদি তোমরা ভালো করে পড়ো তাহলে কিন্তু এখানে তোমাদের অনেকটা বিষয় এগিয়ে যাবে, ঠিক আছে? এটা তোমরা একটু ভালো করে পড়ো। আবার এখানে পাওয়ার প্ল্যান্ট ইঞ্জিনিয়ারিংটা আমি কিন্তু সেটা সেইভাবে বলিনি, তোমার পাওয়ার প্ল্যান্টটাও এর সাথে কিন্তু অ্যাড করে নিও। তাহলে strength of material, theory of machine, fluid mechanics, engineering mechanics, machine design, engineering drawing, industrial management আর মেটেরিয়াল সায়েন্স আর পাওয়ার প্ল্যান্ট ইঞ্জিনিয়ারিং যেটা আছে সেটা কিন্তু থার্মাল পার্টে খুব ভাইটাল কিন্তু, হ্যাঁ। তো এইটা যদি তোমরা মোটামুটি একটা syllabus ধরে পড়ো তোমাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা হেল্পফুল হবে। আমাদের যে স্বনামধন্য শিক্ষকরা আছেন, একদম মানে দীর্ঘ এক্সপিরিয়েন্সের শিক্ষকরা আছেন, প্রথমে একটা হার্ড কপি স্টাডি মেটেরিয়াল দেবেন, তারপর তার উপরে অবজেক্টিভ দেবেন, তার উপরে পুরো মক টেস্ট হবে। এইভাবে পুরো ক্লাসটা হবে আগামী রবিবার, সেটা 10:30 থেকে একদম বিকেল 5টা পর্যন্ত 6.5 ঘন্টা তোমাকে এখানে থাকতে হবে অফলাইনে ক্লাস। আর যারা যারা অনলাইন করবে অনলি কিন্তু অ্যাডভান্স ব্যাচ পাবে তোমরা, সেখানে এক্সাম ওরিয়েন্টেড ক্লাসটা হয়। এখন বিষয় হচ্ছে এই চারটে জিনিস যারা ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল যারাই এই ভিডিও দেখছো সবার ক্ষেত্রেই হেল্পফুল হবে। তো এই তোমরা চারটে জিনিস কিন্তু একটু বিষয়টা ধরে আগাও, তোমাদের কিন্তু KMC-র মতো পরীক্ষাকে আশা করি তোমরা অনেকটাই এগোতে পারবে। প্রিভিয়াস কোশ্চেন, আমি যেটা বারবার বলবো, KMC-র যে প্রিভিয়াস কোশ্চেন পেপারগুলো আছে অবশ্যই তোমরা জোগাড় করবে, করে কিন্তু একদম কোশ্চেন ধরে ধরে প্রিপারেশানটা নিলে আশা করি তোমাদের ক্ষেত্রে অনেকটা বেটার হবে। মক টেস্ট, আমি বারবার বলবো যে KMC oriented mock test, mock test প্রচুর সাইট আছে, তোমরা সেখান থেকে হয়তো দিচ্ছ, কিন্তু না KMC কী ধরনের কোশ্চেন করে এটা কিন্তু তোমাকে প্রথমে জানতে হবে, সেই ধরনের মক টেস্টটা তোমাকে দিতে হবে। আর কাট অফ, এটা কিন্তু বারবার আমি বলি যে অনেক ক্ষেত্রেই তোমরা বারবার আমাকে মেসেজ করো, ফোন করো যে স্যার কাট অফ কত হয় প্রিভিয়াসে। দেখো কোনো কাট অফ কিন্তু ক্লিয়ার বলা যায় না। কারণ হচ্ছে একটা কথা, যেবারে দেখেছি সিটটা বেশি থাকে তখন দেখি কাট অফ এক, আর যখন দেখি সিট কম সেই হিসাবে কাট অফ বেশি। তো এইরকম একটা দোলাচালে থাকে আমাদের KMC-র কাট অফ বিষয়টা। তো এখানে কিন্তু কাট অফ তুলনামূলক অন্যান্য পরীক্ষার থেকে একটু বেশি হয়, যেহেতু কোর টেকনিক্যাল এক্সাম, কোনো নন টেকনিক্যাল থাকে না, তাই কাট অফ তুলনামূলক বেশি। আর একটা যেটা সবথেকে বলবো, ওরিয়েন্টেড পড়াশোনা। তোমাকে KMC কোন কোন চ্যাপ্টারগুলোকে ফলো করে সেই চ্যাপ্টার ওরিয়েন্টেড পড়াশোনাটা করতে হবে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। ভালো করে তাহলে প্রস্তুতি নাও এবং যদি মনে হয় যে স্যারেদের হেল্প লাগবে তাহলে অবশ্যই আমাদের যে নম্বর দিয়েছি সেই নম্বরে ফোন করে নাও। আমাদের ক্লাস রবিবার থাকে, শনি রবিবার থাকে, রবিবার সকাল 10:30 এবং শনিবার সকাল 10:30 থেকে শুরু হয়। তো যারা যারা অফলাইনে প্রিপারেশান নিতে চাইছো, একদম একদম নিজেকে সত্যিকারের যে KMC-র মতো পরীক্ষাকে টার্গেট করবে বলে আগাচ্ছ, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই তোমরা এই নম্বরে ফোন করে নাও। আমাদের যে সুনামধন্য প্রচুর শিক্ষক আছেন এবং স্যারেরা আছেন, অভিজ্ঞ বিশেষজ্ঞ স্যারেরা আছেন, তাদের কিন্তু যে মূল্যবান নোট এবং ক্লাস কিন্তু খুব ভাইটাল, তোমাদের কিন্তু অনেকটাই হেল্পফুল হবে, ঠিক আছে?